আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দারুণ মজার chicken juicy barbecue recipe share করব। আর এটা বাংলা সালাদ, তবে খেতে কিন্তু দারুণ এবং নানরুটি দিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। এই রেসিপি দুইটা যে কোনো একদিন ইনশাল্লাহ শেয়ার করব। আর আপনারা চাইলে এটা পরাটা দিয়েও খেতে পারেন। আমি এখানে দুইটা মশলার পার্ট করে নিয়েছি, এটা পার্ট 1। আমি 1.5 টেবিল চামচ চিনি, মিক্সড ফ্রুটস জেলি দিয়েছি 1.5 টেবিল চামচ, কেওড়ার জল 1 চা চামচ। এই পার্ট 1 মশলাটা দিলে বেশি ভালো হয়, না দিলেও সমস্যা নেই। আমি ওয়েস্টার সস দিয়েছি 1.5 টেবিল চামচ, সয়া সস দিয়েছি 2 টেবিল চামচ। এখন এটা আমি মাখিয়ে সাইডে রেখে দিব। পার্ট 2 মশলা, এখানে আমি 3.5 টেবিল চামচ ডালের চামচ এবং টক দইটা ফেটিয়ে নেওয়া দিয়েছি। 1 চা চামচ হলুদের গুঁড়া, এটা দিলে ভালো হয়, তবে না দিলে সমস্যা নেই। ধনিয়ার গুঁড়া 2.5 টেবিল চামচ। শাহি গরম মশলা আমার চ্যানেলে দেওয়া আছে, ভিডিও দেখে নিতে পারেন। আর এটা দিয়ে কিন্তু অনেক কিছুই তৈরি করা যায়। 2 টেবিল চামচ দিয়েছি। এখানে রসুন এবং আদা রোদে শুকিয়ে নিয়ে পাউডার করে নেওয়া, এটা দিয়েছি 3.5 টেবিল চামচ। আমি এখানে স্পেশাল গরম মশলা আমার চ্যানেলে এটাও দেওয়া আছে, এটা দিয়েছি 1 টেবিল চামচ। এখানে মেথি বাটা আমি দিয়েছি 1.5 চা চামচ এবং আদা পেস্ট আছে 2 টেবিল চামচ। কাঁচামরিচ বাটা দেওয়া আছে এখানে 2.5 টেবিল চামচ। ঝালটা আপনারা বুঝে দিবেন বাড়িয়ে কমিয়ে। সরিষা আছে এখানে 3 টেবিল চামচ, হলুদ এবং কালোটা বেটে নেওয়া। শুধু গরম মশলার গুঁড়া, এটা দারচিনি, এলাচ এবং লবঙ্গ বুঝে দেবেন পরিমাণটা, সেটা দিয়েছি 1.5 চা চামচ। আমি আরও এখানে 1 চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি এবং কালো গোলমরিচের গুঁড়া আছে 1 চা চামচ। আমি কাঁচামরিচ আরও 1 টেবিল চামচ দিয়েছি। এখানে রসুন পেস্ট আছে 1.5 টেবিল চামচ। চিলি ফ্লেক্স, শুকনো মরিচ হালকা একটু টেলে নিয়ে তারপর এভাবে গুঁড়ো করে নেবেন, এটা আছে 2 টেবিল চামচ। মরিচটা আবারও বলছি আপনাদের পছন্দ মতো দিবেন। পরিমাণ মতো লবণ দিয়ে এবং এখানে আমি আধা কাপ সরিষার তেল দিয়ে এটা ভালো করে মেখে সাইডে রেখে দিব।
সরিষাটা তেলটা দিলে এর স্মেলটা দারুণ হয়, তা না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আমি এখানে 2.5 কেজি ওয়েটের চিকেনগুলো ছিল, রান এবং থান এভাবে কেটে নিয়েছি, ধুয়ে হালকা একটু সিরকা পানির সাথে দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া এখানে। আর সিরকাটা দিয়ে ধুয়ে নিলে এর খারাপ স্মেলটা আর আসবে না। আর এভাবে কেটে নিয়েছি, ভালো করে কেটে না নিলে মশলাগুলো ভিতরে ঢুকবে না। এখন পার্ট 1 এবং পার্ট 2 এই মশলাটা দিয়ে ভালো করে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে মেখে আমি এটা রেখে দিয়েছি 5 ঘন্টার জন্য। আর এটা আমার হঠাৎ করে প্রোগ্রামটা করা হয়েছিল, সেজন্য সারা রাত মাখিয়ে রেখে দিলে এটা বেশি ভালো হতো। আপনারা চেষ্টা করবেন এভাবে মাখিয়ে সারা রাত রেখে দিতে। আর আমি এখানে একটা ফুড কালার ব্যবহার করব, জর্দা রং। এটা এখন দিব না, তাহলে মাংসের ভিতরে ঢুকে যাবে, দেখতে ভালো লাগবে না। আমার বারান্দার ধনিয়া পাতার গাছ লাগানো, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখানে আমি যে স্ট্যান্ডে এই বারবিকিউগুলো করব চিকেনের, সেটার ভিতরে একটু ফয়েল পেপার দিয়ে নিয়েছি, তাহলে এই স্ট্যান্ডটা পাত্রটা ভালো থাকবে, অনেক দিন ব্যবহার করা যায়। এবং কয়লার ভিতরে একটু কেরোসিন তেল দিয়েছি, বেশি দিলে আবার খারাপ এই স্মেলটা কেরোসিন তেলের চিকেনের ভিতরে আসবে, সেজন্য অল্প দিয়ে তারপরে কাগজ দিয়ে জ্বালিয়ে নেবেন। এবং যে স্ট্যান্ডে চিকেনগুলো রাখা হবে সেটা একটু সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি, তাহলে আর চিকেনগুলো লেগে যাবে না রান্নার সময়। এখন 1 চা চামচ জর্দার রং দিয়ে এবং 1.5 কোষের মতো সরিষার তেল দিয়ে লাস্টে একেবারে যখন তৈরি করবেন তখন দিবেন, এটা দিয়ে মাখিয়ে নিব। আমি এখানে 200 গ্রাম বাটার নিয়েছি এটা ব্রাশ করার জন্য, আর এটা গলিয়ে নিয়েছি। বাটারের পরিবর্তে আপনারা সরিষার তেল দিতে পারেন, তবে বাটারের স্মেলটা বেশি ভালো আসে। আর কয়লাটা যদি বেশি জ্বলে সেক্ষেত্রে একটু পানি দিয়ে তাপটা কমিয়ে নেবেন, তা নাহলে কিন্তু চিকেনগুলো পুড়ে যাবে সিদ্ধ হওয়ার আগেই। আর এই চিকেনগুলো আমার পুরোটা তৈরি করতে 25 থেকে 30 মিনিটের মতো লেগেছিল। আর আমি যখনই এটা উল্টিয়ে নিয়েছি তখনই এটা বাটার দিয়ে এবং মশলা দিয়ে উপরে ব্রাশ করে নিয়ে তারপর উল্টিয়ে নিয়েছি। আর মশলা যদি বেশি থাকে সেটা আপনারা চুলায় একটু কষিয়ে নিয়ে খাওয়ার সময় খেতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। এই যে আমার মশলাগুলো। আর এই ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পাশে থাকার জন্য এবং ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার সাথেই থাকবেন। আর এটা তৈরি করার সময় আমার বাসার সবাই ঘুরঘুর করছিল, আর এটা দেখে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা বাসায় এভাবে তৈরি করে নেবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। ঠান্ডার সময় কিন্তু এগুলো খেতে দারুণ লাগে।
এভাবে একটু হালকা কালো কালো করে পুড়িয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার চিকেন বারবিকিউ। আল্লাহ হাফেজ।